আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি ওয়া বিরহমাতি, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। যে বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম, বিষয়টি হলো, আমরা কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করেছি যে ভারতের জমিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হলো। তো কটূক্তি করার কারণে বাংলাদেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আমাদের বলিষ্ঠ কণ্ঠস্বর, আমাদের সকলেরই প্রিয়, যিনি আহলে সুন্নাত ওয়াল জামাত তথা ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সুন্নিয়তকে সবার দ্বারপ্রান্তে পৌঁছানোর জন্য তিনি দিনরাত কষ্ট করে যাচ্ছেন। তো ইতিমধ্যে আমি যার কথা বলতে চাচ্ছি তিনি হচ্ছেন পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরি, আমাদের সকলেরই প্রিয়, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতেরই লোক। তো তিনি ভারতের সে কটূক্তি করা আল্লাহ রসুলকে নিয়ে, সেই প্রতিবাদে ইনি একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। তো ওখানে অন্য ঘরানার কিছু ছাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরির উপরে আক্রমণ এবং হামলা চালিয়েছে। তো এই বিষয় নিয়ে অন্য ঘরানার একজন আলেম তিনি সামনে লাইভে এসে এই বিষয়টি নিয়ে উনি হাসি ঠাট্টা করতেছেন। উনি এখানে একটি মিথ্যা কথা বলেছেন। আরে ভাই, আপনি আগে বিষয়টি জানেন যে পীর আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরি কিসে গিয়েছিলেন, কি প্রতিবাদে, কিসের বিক্ষোভ মিছিলে বা কি বিষয় নিয়ে উনি মানে কাজ করছিলেন। আপনি ওই বিষয়টি না জেনে না বুঝে ওনার উপরে একটি মিথ্যা চাপিয়ে দিলেন। আপনি লাইভে এসে হাসি ঠাট্টা মস্কারি করে বললেন, হাই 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 হাই, এই কি শুনলাম, পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরিকে নাকি দৌড়ানি দেওয়া দেওয়া হয়েছে, উনি দৌড়াইয়ে মানে দৌড়ানি খেয়ে উনি পালিয়েছেন। আমি আপনাকে প্রশ্ন রাখব, ভারতের জমিন থেকে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করলে, যদি বাংলার জমিন থেকে যদি আওয়াজ উঠে, সেই আওয়াজ খেয়ে আপনি বলতেছেন উনি নাকি মাজার ভাঙ্গার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে গিয়ে ওখান থেকে তিনি ওখান থেকে তিনি দড়ি মানে দৌড়ানি খেয়ে উনি পলায়ন করেছেন। তো আমি আপনাকে বলবো, আপনি একজন আলেম হয়ে আরেকজন আলেম, আপনিও ইসলামের খেদমত করতেছেন একভাবে, উনি ইসলামের খেদমত করতেছে আরেকভাবে। হয়তো আপনি অন্য ঘরানার আলেম, আমি আপনার নাম প্রকাশ করছি না। তো হুজুর, আমি আপনাকে বলবো যে আপনি যে মিথ্যা আরোপ করলেন, আপনি যে মিথ্যাটা তিনার উপরে চাপিয়ে দিলেন, না জেনে না বুঝে হাসি ঠাট্টা মস্কারা করলেন, তিনি তো এটা মাজার রক্ষার্থে তিনি যান নাই, তিনি গিয়েছেন সবার প্রিয়, সবারই হৃদয়ের কলিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুল কায়নাত সৃষ্টি করেছেন। জিনাকে না বানাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আসমান, জমিন, চাঁদ, সূর্য, লৌহ, কলম আমি কোনো কিছুই বানাইতাম না। যে নবীকে প্রকাশ না করলে আমি আল্লাহ নিজে প্রকাশিত হতাম না। যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতাল্লিল আলামিন হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, যেখানে আল্লাহ আল্লাহ সেখানে আমার রসুলকে রেখেছেন। তো যেই নবীকে আল্লাহ যেখানে নবীকে সেখানে রেখেছেন, যে নবীর শান আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তো সেই নবীকে নিয়ে কটূক্তি করার কারণে আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি তিনি প্রতিবাদ করতে গিয়েছিলেন। ওখানে যাওয়ার পরে অন্য ঘরানার কিছু ছাত্র ভাইয়েরা, যেটা আশা করি নাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিন আমরা আশা করি নাই, আমরা রক্তপাত করি নাই, রক্তপাত পছন্দ করি নাই, ভবিষ্যতে আমরা রক্তপাতের পক্ষে নয়, আমরা এটার বিপক্ষে। আমরা হচ্ছি শান্তির ধর্ম ইসলাম, আমরা শান্তির ধর্ম ইসলামকে ভালোবাসি। তো আমার বিষয় হচ্ছে যে একটা বিষয় জানবেন, বুঝবেন, জেনে বুঝে তারপরে একজনের বিপক্ষে একটি বক্তব্য দিবেন। আপনি যে বক্তব্যটি লাইভে এসে দিলেন, আপনি কি একবারও চিন্তা করেন নাই যে উনি আসলে কি কারণে গিয়েছিলেন, কি কারণে উনি হেনস্থ হয়েছেন এবং হেনস্থ কেই বা করেছে? উনি তো কোনো মাজার রক্ষার্থে, উনি তো কোনো খানকা রক্ষার্থে, উনি তো কোনো ওই বিষয়ে তো উনি বিক্ষোভ করতে যান নাই। ইনি তো আপনার প্রিয়, আমার প্রিয়, পুরা জাহানের যিনি মাথার তাজ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে নিয়ে কটূক্তি করার কারণে উনি একটা বিক্ষোভে উনি গিয়েছিলেন বা একটা অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখতে তিনি গিয়েছিলেন। তো সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের উপরে যে হামলা এসেছিল, যে হামলা করেছিল, সে হামলাকে আপনি হাস্য মস্কারা ঠাট্টা বিদ্রুপ করে আপনি লাইভে এসে এইভাবে যে আপনি কথাগুলো বললেন, আপনি একজন আলেম হিসেবে আপনার মুখের ভাষা তো এত এত খারাপ হতে পারে না। আপনি একজন আলেম মানুষ, আপনার মুখের ভাষা হবে নমনীয়, আপনার মুখের ভাষা হবে সুন্দর। আপনিও আলেম, উনিও আলেম। আপনি উনার বিপক্ষ উনার পক্ষে না বলে, উনার পক্ষে না গিয়ে আপনি উনার বিপক্ষে হাসি ঠাট্টা বিদ্রুপ করছেন, এটা তো আমরা আশা করি না আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি হয় অন্য অন্য কারণে আলেম হয়ে থাকেন, কিন্তু নবীর সামনে যখন কটূক্তি হয় তখন তো কেউ ঘরে বসে থাকে না। নবীর সামনে কটূক্তি হলে তো কেউ ঘরে বসে থাকে না। তা আপনি সেই জায়গায় নবীকে নিয়ে কটূক্তির বিষয়ে উনি যখন একটা বিক্ষোভে গিয়েছিলেন, একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, সেই অনুষ্ঠানকে আপনি বললেন উনি নাকি একটা মাজার রক্ষার একটা অনুষ্ঠানের মধ্যে উনি গিয়েছিলেন, একটি মাজার রক্ষার বক্তব্যে তিনি বক্তব্য দিচ্ছিলেন। তো আপনাকে বলবো, ভবিষ্যতে যদি কোনো বিষয়ে কথা বলতে হয় তো ওই তথাকথিত যে বিষয়টি, ওই বিষয়টি আপনি আগে রিসার্চ করবেন ভালোভাবে, যে আমি যে লাইভে যাচ্ছি, আমি যে লাইভে যাচ্ছি আমি বুঝে শুনে যাচ্ছি কিনা, আমি ওই বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর কিনা। যদি শিওর হন তাহলে লাইভে এসে যদি ওনার কোনো অন্যায় থাকে, অপরাধ থাকে, তাহলে ওনাকে বুঝিয়ে বলেন। আপনারা এভাবে হাসি ঠাট্টা বিদ্রুপ করতেছেন একটা আলেম সম্পর্কে। আপনি আলেম হয়ে আপনারা যদি এভাবে কাদা ছোড়াছুড়ি করেন তাহলে ইসলাম কিভাবে কায়েম হবে রে ভাই? আপনারা ইসলাম কায়েম করবেন, আপনারা আলেম মানুষ, আপনারা ইসলাম কায়েম করতে হবে। কোরআন হাদিস রিসার্চ আপনারা করেন, আপনাদের কথা মানুষ শুনে, আপনাদের কথা মানুষ আমল করে। আরে ভাই, আপনারা যদি আলেম হয়ে যদি আরেকটা আলেমের উপরে এভাবে যদি আপনারা অবাঞ্ছিত যদি এভাবে বক্তব্য দেন, তাহলে মানুষ আপনাদেরকে কি শিখবে? কি আশা করে মানুষ আপনাদের থেকে? কি আশা করে মানুষ আপনাদের থেকে? আমার কাছে খুব খারাপ লেগেছে ব্যক্তিগতভাবে, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরির উপরে আপনি যে মিথ্যা কথাটা বললেন, এই মিথ্যা কথা বলার কারণে আমি আজকে ভিডিও করতে বাধ্য হলাম যে আমি একটা ভিডিও বানাই এর উপরে। আপনি যেটা করেছেন এটা সুন্দর হয়নি। আমি আপনার নাম এখনো প্রকাশ করছি না, যারা বুঝার তারা বুঝে নেবেন। আপনি যে ঘরানার হন না কেন, নবীর শানে কটূক্তি আপনিও সহ্য করবেন না, আমিও সহ্য করবো না, আমরা এটা জানি। কিন্তু আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরের উপরে যখন হামলা হয়েছে তখন মনে হয় যেন আপনাদের কাছে ওই দিন ঈদের দিনের মতো লাগতেছে। এটা যেন না হয়। উনি একজন আলেম, আপনিও আলেম, সবাই ইসলামের খেদমত করছেন, যে যার দিক থেকে ইসলামের খেদমত করছেন। কেউ যে ইসলামের খেদমত করছেন না তা না, উনি ইসলামের খেদমত করছেন, আপনি ইসলামের খেদমত করছেন। তো পরিশেষে বলবো যে ইসলামের খেদমত করেন, আরেকটা আলেমকে ছোট না করে, আরেকটা আলেমকে আপনারা বড় রাখেন, বড় করেন। আরেকটা আলেমকে যখন বড় করবেন তখন আপনি ছোট হবেন না, আরেকজনকে বড় করতে গেলে আপনি ছোট হবেন না, আরেকজনকে সম্মান করতে গেলে আপনার সম্মান হানি হবে না, আরেকজনকে সম্মান করলে আপনার সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বাড়িয়ে দিবেন।
তো সম্মান করতে শিখুন। পরিশেষে বলবো, একজন আলেম আরেকজন আলেমকে মহাব্বতের দিকে তাকান। মহাব্বতের যদি কোনো অন্যায় করে থাকে, যদি কোনো অন্যায় হয়ে থাকে বক্তব্যের মধ্যে, তাহলে তাকে আগে ব্যক্তিগতভাবে জানান। ব্যক্তিগতভাবে যদি জানানোর পরে যদি উনি শুধরান না শুধরান না পরিবর্তন হন, তখন আপনি সেটা পরবর্তীতে লাইভ করতে পারেন বা যে কোনো বিষয় আপনি ভিডিও করতে পারেন, সেটা এবার আপনার বিষয়। আসসালামু আলাইকুম।